আসসালামু আলাইকুম। এবি ব্যাংক ইন্টারনেট ব্যাংকিংকে নতুন একটি ফিচার অ্যাড হয়েছে। এই ফিচারটি নিয়ে আজকে একটু আলোচনা করব। ফিচারটি হলো, আপনারা এখন থেকে এবি ডিরেক্ট অ্যাপ থেকেই বাংলাদেশের যে কোনো বিকাশে টাকা পাঠাতে পারবেন। তার জন্য আমরা অ্যাপে লগ ইন করে প্রথমেই চলে যাব এম এফ এস ওয়ালেট এই অপশনটিতে। এই অপশনটিতে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, যেমন বিকাশ, ডি মানি, মেঘনা পে, নগদ। নগদটা আগেই ছিল, তাই আজকে নগদ নিয়ে কথা বলবো না, বিকাশে কিভাবে টাকা পাঠাবেন সেই বিষয়টি নিয়ে কথা বলছি। আমরা প্রথমে বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পরে এখানে অনেকগুলি অপশন চলে আসবে। এর মধ্যে প্রথম অপশনটি হলো কন্টিনিউ উইথ ফেভারিট, দ্বিতীয় অপশনটি হলো কন্টিনিউ উইদাউট বেনিফিশিয়ারি। আমরা দ্বিতীয় অপশনটিতে চলে যাব। দ্বিতীয় অপশনটিতে আমরা ক্লিক করার পরে এখানে আমাদের প্রথম একটি অপশন আছে এন্টার your bKash number. এখানে আমরা বিকাশ নাম্বারটি দেব। আমি আমার নাম্বারটি দিই দিয়ে চেক করছি। এটি দেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট অপশনে, নেক্সটে ক্লিক করব। সরি, নাম্বারটা আমার ভুল হয়েছে। হুম, এখন ঠিক আছে, নেক্সটে দিলাম। এখানে নেক্সটে ক্লিক করার পরে অটোমেটিকলি আমার নামটা এখানে চলে আসছে। তার মানে আপনি বিকাশ মোবাইল নাম্বারটি দেওয়ার পরে অটোমেটিক নামটা চলে আসলে আপনি নামটা দেখে নাম্বারটা মিলাইতে পারবেন। এখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু আপনি নামটাও মিলাইতে পারতেছেন। এখন আমি অ্যামাউন্ট লিখে দেব, কত টাকা আমি ট্রান্সফার করব বিকাশে। অ্যামাউন্টটা লেখার পরে আমি রিমার্কস, রিমার্কসে আপনার যে কোনো একটি নোট আপনি লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট এখানে বোঝানোর জন্যে এস এস দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে নর্মালি আমরা যখন ব্যাংকে টাকা ট্রান্সফার করি, যেমন একটি ওটিপি যাই, এখানেও সেম একটা ওটিপি যাবে। এখন ওটিপিটা আমি কিসে নেব এখানে দেখাচ্ছে, আমি কি এস এম এসে নেব নাকি ইমেলে নেব। আপনি এস এম এসে হইলে এস এম এসে অথবা ইমেলটা সিলেক্ট করে সেন্ড ওটিপি এখানে ক্লিক করলেই আপনার ওটিপিটা চলে যাবে। হুম, আমি এখানে দিচ্ছি, ওটিপি অপশন চলে আসছে। এখন আমি ওটিপিটা এখানে দিয়ে নেক্সট ক্লিক করলেই টাকাটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে চলে যাবে। আপনি শুধু বাংলাদেশ থেকে নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এইভাবে বিকাশে টাকা পাঠাতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।